আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি খবর সবার? আশা করি সকলে ভালো আছেন। রংপুরে অনুষ্ঠিত হচ্ছে বেসিক উদ্দোক্তা মেলা ২০২৪। বেসিক উদ্যোক্তা মেলায় সাধারণত সেই সমস্ত উদ্যোক্তাকে ইনভাইট বা তাদের প্রোডাক্টে প্রেজেন্ট করা হয় যারা নতুন কিছু সৃষ্টির মাধ্যমে নিজের প্রতিভাকে প্রেজেন্ট করে। বেসিক উদ্যোক্তা মেলা আসলে প্রেজেন্ট করে ছোটো ছোটো উদ্যোক্তা যারা বড় বড় স্বপ্ন নিয়ে তাদের নতুন প্রোডাক্ট, নতুন জিনিসটাকে সবার সামনে প্রেজেন্ট করতে চায়। রংপুর এই সুযোগটা করে দেয় প্রত্যেকটা ছোটো ছোটো উদ্যোক্তাকে। আমরা যাই মেলায় ঘুরতে, প্রোডাক্ট দেখতে, প্রোডাক্ট কিনতে। আসলে প্রতি বছরে মেলায় যাওয়া হয়, বাট এ ধরনের বেসিক উদ্যোক্তা মেলায় খুব কম সময়ের জন্য আমরা ঘুরতে যাই। কিন্তু এই সমস্ত জিনিস থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। ছোটো ছোটো উদ্যোক্তা তাদের ছোটো ছোটো সৃষ্টির মাধ্যমে যে জিনিসগুলো তৈরি করে আসলেই অতুলনীয়। মেলা আমার খুব ভালো লাগে, বাট একটা জিনিস খুব খারাপ লাগে, সেটা হচ্ছে মেলার মধ্যে শুধুমাত্র মেয়েদের কেনাকাটা করার জিনিস থাকে, ছেলেদের কেনার মতো কিচ্ছু থাকে না। এটা ভাই কেন? এটা কিন্তু ভাই বৈষম্য। এই বৈষম্য কিন্তু ভাই করা যাবে না। ও বৈষম্যের কথা মনে পড়ে আরেকটা জিনিস মনে পড়ে গেছে, মেলার মধ্যে একটা স্টল আছে যেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন জেড জেন, কী জানি বলে ওটাকে, ভুলে গেছি, যাই হোক, জেড জেন 2024, অর্থাৎ আমাদের যে তুমুল একটা মুক্তিযুদ্ধ হয়ে গেছে তার একটা ছবি এবং তার হচ্ছে একটা স্টল দেওয়া হয়েছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক ভাই ব্রাদাররাও আছে। যাবেন, কথা বলবেন, দেখবেন, আসবেন, বাকি সব ইতিহাস, আর কোনো কথা নাই। আপনারা সবাই ঘুরবেন, আসবেন এবং আমার মতো আসার সময় পপকর্ন খেয়ে আসবেন।